মেয়ে মানুষ কখনো একরূপী হয় না, তারা বহুরূপী হয়। শুধু সময়, স্থান, পরিস্থিতি ও ব্যক্তির আচরণের উপর নির্ভর করে তারা নিজেদের রূপ বদল করে। মেয়েরা খেলার পুতুল হয়, রাগী হয়, স্বার্থপর হয়, মায়াবতী হয়, উদারমনা হয়, মমতাময়ী হয়, ঝগড়াটে হয়, আবার আদরের পাগলাও হয়। সব কিছুই একটা মেয়ের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। শুধু আপনাকে খুঁজে নিতে হবে আপনি তাকে কোন রূপে দেখতে চান। একটা মেয়ের কাছে আপনি কখনো শ্রেষ্ঠ হতে পারেন, কখনো ভালো বন্ধু হতে পারেন, কখনো ভালো বাবা হতে পারেন, কখনো ভালো স্বামী হতে পারেন, কখনো আবার কাপুরুষও হতে পারেন। সব কিছু নির্ভর করে আপনি তার সাথে কেমন আচরণ করছেন।
A few moments later.
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। অলমোস্ট এখন 11:30টার মতো বাজে। আমি এখন হচ্ছে রান্না করতে ঢুকলাম, কারণ এই যে সকালবেলা গ্যাস থাকে না, আর কালকে একটু আমার বাহিরে যাওয়ার প্ল্যান ছিল, তো এই জন্য আমি রাতেই রান্নাগুলি কমপ্লিট করার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে সকালবেলা গ্যাস থাকে না। যেহেতু কালকে আমরা বাহিরেই খাওয়া দাওয়া করবো, কারণ আমার হাজব্যান্ডের উইকেন্ড, তখন আমরা আসলে চেষ্টা করি উইকেন্ডে একটু সময় হলেও নিজেদের জন্য রাখতে এবং একটু বাহিরে খাওয়া দাওয়া করতে, কারণ আমার বাহিরে খেতে খুব বেশি ভালো লাগে, তার কম ভালো লাগে, বেশি একটা ভালো লাগে না, সে বাসার খাবারই খুব বেশি পছন্দ করে। কই মাছগুলো বেশ বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু হচ্ছে এত আস্ত কই মাছ আমাদের ভালো লাগে না, তাই হচ্ছে মাঝখানে ভাগ করে তো আমি রান্না করেছি। তখন মনে হয় যে মশলাটা প্রপারলি ভিতরে ঢুকে নাই। এনিওয়েজ, আমার অলমোস্ট কিন্তু ভাত, ডাল, শাক ভাজি রান্না করা শেষ। এখন হচ্ছে আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করতেছি জীবনে, আর অনেক বেশি মজা হয়েছে যে প্রথমবার রান্না করার পরে নিজের হাতের খাওয়া খেয়ে মানে নিজেই ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা, মাশাল্লাহ। আম্মু যখন এটা রান্না করতো আমার কিন্তু খুব ভালো লাগতো খেতে। আমার আসলে বালুশাই আর লাড্ডু খেতে খুব ইচ্ছা করতেছিল, কিন্তু দেখি যে হঠাৎ সে রাত্রেবেলা বাহিরে গেল আর এই দুইটাই নিয়ে আসছে। আমি তো দেখে পুরাই অবাক, মানে সত্যি অবাক, কেন আমার মনের কথা সে কীভাবে জানলো। সে একদম সমান অনুপাতেই নিয়ে আসছে লাড্ডু এবং বালুশাই। আমরা যেহেতু মিষ্টিটা একটু কম খাই, মানে আমরা বলতে ও আবার এই মিষ্টিটা খায় না, বাট অন্য মিষ্টিও খুব বেশিই খায়, মানে কালো জাম লাইক এই টাইপের মিষ্টিগুলো আবার বেশি খায়, কিন্তু আমি আবার একটু কম টাইপের যে মিষ্টি সেগুলা খাই। তো মনে হলো যে আচ্ছা ঠিক আছে, অলরেডি আনার পর একটা কিন্তু খেয়ে ফেলছি, তো আবার রান্না করতে করতে মনে হলো আরেকটা খাই। তো চিন্তা করলাম না, একটা তো অলরেডি খেয়েছি, এখন আর পুরোটা খাবো না, অর্ধেকই খাবো। তো অর্ধেক খাওয়া শেষ করে আবার মনে হলো না থাক, একটুখানিই তো আরেকটু খাই। তো এইভাবে করে করে পুরোটাই আমি খেয়ে ফেলছি।